রামায়ণের কাহিনীর মধ্যে অহল্যার গল্প একটি গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় অংশ। এই গল্পে আমরা দেখতে পাই এক সুন্দরী নারীর জন্ম, তার অভিশপ্ত জীবন এবং পরিশেষে মুক্তির কাহিনী। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই প্রাচীন ভারতের যুগে, যেখানে দেবতারা মর্তে নেমে আসতেন এবং মানুষের জীবনে ঘটে যেত অবিশ্বাস্য ঘটনাবলী। শুরু হচ্ছে অহল্যার কাহিনী। সৃষ্টিকর্তা ব্রহ্মা একদিন ভাবলেন পৃথিবীর সৌন্দর্যকে আরও সমৃদ্ধি করতে হবে। তিনি এমন একজন নারীর সৃষ্টি করার সিদ্ধান্ত নেন যিনি হবেন পৃথিবীর সর্বাপেক্ষা সুন্দরী। ব্রহ্মা তপস্যা শুরু করলেন এবং তার তপস্যার ফলস্বরূপ সৃষ্টি হল অহল্যা। অহল্যার সৌন্দর্য বর্ণনার অতীত। তার মুখমণ্ডল ছিল যেমন নির্মল চাঁদের আলো, তার চোখ দুটি যেন বিশুদ্ধ কমল, তার কেশগুচ্ছ কালো মেঘের মতো ঘন, আর তার চামড়া ছিল চন্দনের মতো মসৃণ। ব্রহ্মা অত্যন্ত আনন্দিত হয়ে তাকে পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নেন। দেবতারা যখন অহল্যার সৌন্দর্য দেখেন তখন তারা বিস্মিত হয়ে পড়েন। কেউই তার মতো রূপসী নারী আগে কখনো দেখেনি। কিন্তু অহল্যার সৌন্দর্যই পরবর্তীতে তার জীবনের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। ব্রহ্মা সিদ্ধান্ত নিলেন অহল্যাকে এমন একজনের সঙ্গে বিবাহ দিতে হবে যিনি জ্ঞানী এবং ধার্মিক। এই জন্য তিনি গৌতম মুনিকে নির্বাচন করলেন। গৌতম মুনি ছিলেন একজন মহান ঋষি, যিনি তার তপস্যা এবং ধর্মচর্চার জন্য পরিচিত ছিলেন। বিবাহের দিন এসে গেল। ব্রহ্মা নিজ হাতে অহল্যাকে গৌতম মুনির সঙ্গে বিবাহ দিলেন। এই বিবাহ ছিল দেবতাদের জন্য একটি বিশেষ ঘটনা, কারণ অহল্যা ছিলেন দেবতাদের কন্যাসম। বিবাহের পর গৌতম মুনি এবং অহল্যা তাদের আশ্রমে ফিরে গেলেন। আশ্রমে তারা একসঙ্গে সুখে জীবন কাটাতে থাকেন। গৌতম মুনি দিনরাত তপস্যা করতেন আর অহল্যা আশ্রমের কাজকর্ম দেখাশোনা করতেন। তাদের জীবন ছিল শান্তিপূর্ণ এবং ধার্মিকতায় পূর্ণ। কিন্তু এই শান্তির মধ্যে একটি অন্ধকার ছায়া ধীরে ধীরে ঘনিয়ে আসছিল। অন্যদিকে স্বর্গে দেবরাজ ইন্দ্র অহল্যার সৌন্দর্যের কথা শুনে মুগ্ধ হন। তিনি অহল্যাকে দেখতে চান এবং তার প্রতি আকৃষ্ট হন। ইন্দ্র তার লালসা সংবরণ করতে পারেননি। একদিন ইন্দ্র গৌতম মুনির অনুপস্থিতির সুযোগ নিলেন। তিনি গৌতম মুনির ছদ্মবেশ ধারণ করে আশ্রমে প্রবেশ করলেন। অহল্যা তাকে গৌতম ভেবে ভুল করেন। ইন্দ্র তখন অহল্যাকে প্রলুব্ধ করেন এবং অহল্যা বুঝতে পারেন না যে এটি প্রকৃতপক্ষে ইন্দ্র। কিন্তু কিছুক্ষণ পর গৌতম মুনি ফিরে আসেন। তিনি পুরো ঘটনাটি বুঝতে পারেন এবং ক্রোধান্বিত হয়ে ইন্দ্রকে অভিশাপ দেন। ইন্দ্রকে শাস্তি দেওয়া হয় এবং অহল্যাকে অভিশাপ দেওয়া হয় যে তিনি একটি পাথরে পরিণত হবেন। এই অভিশাপ এতটাই শক্তিশালী ছিল যে অহল্যা সঙ্গে সঙ্গে পাথরে পরিণত হন। গৌতম মুনি তখন আশ্রম ত্যাগ করেন এবং চলে যান অন্যত্র। অহল্যা পাথর হয়ে পড়ে থাকেন, যেখানে দিনের পর দিন, বছরের পর বছর কেটে যায়। অহল্যা এখন একটি পাথর। তিনি জীবন্ত পাথর, যা যুগের পর যুগ ধরে একই জায়গায় পড়ে থাকে। চারপাশে ঋতু পরিবর্তন হয়, বৃষ্টি আসে, রোদ উঠে, কিন্তু অহল্যার অবস্থান কোনো পরিবর্তন হয় না। এই পাথর হয়ে থাকা ছিল অসীম যন্ত্রণা। অহল্যার মন ছিল ভেঙে পড়া। তিনি দিনের পর দিন, রাতের পর রাত শুধু প্রার্থনা করতেন, কবে তার অভিশাপ মোচন হবে। সময় কেটে যাচ্ছিল, কিন্তু মুক্তির কোনো লক্ষণ দেখা যাচ্ছিল না। অহল্যা জানতেন এই অবস্থান থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হলো কোনো বিশেষ ব্যক্তি তার মুক্তি দেবেন। তিনি অপেক্ষায় ছিলেন এই মুহূর্তটি কবে আসবে। অনেক বছর পর একদিন শ্রীরাম তার বনবাসের সময় সেই পথে চলছিলেন। সীতা এবং লক্ষ্মণকে সঙ্গে নিয়ে তিনি যখন গৌতম মুনির আশ্রমের পাশে এলেন, তখন তার দৃষ্টি পড়ে সেই পাথরের উপর। রামচন্দ্র অনুভব করলেন এই পাথরটি সাধারণ কোনো পাথর নয়। তিনি পাথরের কাছে এগিয়ে গেলেন এবং পা স্পর্শ করলেন। অবশেষে সেই শুভ মুহূর্তটি এলো। শ্রীরামের পায়ের স্পর্শে পাথরটি জীবন্ত হয়ে ওঠে। অহল্যা তার পূর্বের রূপে ফিরে আসেন। তিনি কৃতজ্ঞতার সঙ্গে শ্রীরামের পায়ে পড়ে যান এবং তার মুক্তির জন্য ধন্যবাদ জানান। শ্রীরাম তখন তাকে আশীর্বাদ করেন এবং তাকে গৌতম মুনির কাছে ফিরে যাওয়ার নির্দেশ দেন। অহল্যা তার অভিশাপ থেকে মুক্ত হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।